শিশুদের খেলাধুলায় উৎসাহিত করতে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নদিয়ার ধুবুলিয়ার সেন্ট মেরিস পাবলিক স্কুলে। 9 ফেব্রুয়ারি শুক্রবার ধুবুলিয়ার ফ্রেন্ডস ক্লাবের কাছে একটি মাঠে ছাত্রছাত্রীরা খেলাধুলার বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। পাশাপাশি এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদেরও ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে দেখা যায়। স্কুলের ছাত্রছাত্রীরা দৌড়, অঙ্ক দৌড়, টমেটো দৌড়, বিস্কুট দৌড়, ব্যাঙ দৌড়, ব্যাগ দৌড়, বেলুন ফাটানো, যেমন খুশি সাজো ইত্যাদি প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে একটি করে পুরস্কার তুলে দেওয়া হয়, পাশাপাশি দেওয়া হয় সার্টিফিকেট। স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিগণ ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের দুই কর্মকর্তা আজিম মল্লিক ও মানিক বালা স্টিং নিউজকে বলেন, আমাদের স্কুলের ধুবুলিয়া শাখায় প্লে গ্রুপ থেকে ক্লাস 5 পর্যন্ত পড়ানো হয়। ধুবুলিয়ার পাশাপাশি আনন্দনগর ও বেথুয়াডহরিতেও সেন্ট মেরিস পাবলিক স্কুলের শাখা রয়েছে। মূলত শিশুদের খেলাধুলায় উৎসাহিত করতে প্রত্যেক বছর আমরা এরকম খেলাধুলার আয়োজন করি। প্রায় 350 জন ছাত্রছাত্রী এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। উল্লেখ্য, ধুবুলিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কাছেই অবস্থিত এই Saint Mary's public school CBSE বোর্ডের অধীন ইংরেজি মাধ্যম স্কুল এটি। ইতিমধ্যেই ইংরেজি মাধ্যমে ভালো পড়াশোনার জন্য এলাকায় যথেষ্ট সুনাম অর্জন করেছে। নদিয়া ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
এখানে ইভেন্ট ছিল, আমরা কি করি, প্রত্যেকটা ক্লাসেরই একটা ন্যাচারাল মানে অবশ্যই থাকবে, সেটা রান। রান ছাড়া একটা হয় না, রান প্রত্যেকেরই থাকবে। আর তার সাথে সাথে রানের সাথে সাথে মজার মজার থাকে। আমরা প্রত্যেক বছর মজার মজার ইভেন্ট আমরা তৈরি করি, আমরা কোনো কাউকে অনুসরণ করি না, নিজেরা তৈরি করি। যেমন আজকে এবিসি রেস, এবিসি রেস মানে একটা এ লেখা থাকবে, একটা বি লেখা থাকবে, একটা সি লেখা থাকবে। প্রথমে এ নেবে, তারপর বি নেবে, তারপর সি নেবে। তাহলে একই সঙ্গে সে এডুকেশন শিক্ষাটাও পাচ্ছে, আবার সে ক্রীড়া শিক্ষাটাও নিচ্ছে। যেমন আমরা আলু রেস, আলু রেসের সাথে সাথে আমরা নতুন একটা করেছি টমেটো রেস, মানে টমেটো নিয়ে দৌড়াবে। ব্যাগ রেস আছে, অঙ্ক রেস আছে, বিস্কুট রেস আছে, ব্যালেন্স রেস আছে, বিভিন্নভাবে মজার মজার আমরা আইটেম এখানে ইভেন্ট রেখে দিই। আমরা এখানে প্রত্যেক স্টুডেন্টকে মোটিভেটার করার জন্য আমরা প্রত্যেক যারা আমাদের এখানে 300-র উপর স্টুডেন্ট পুরস্কার পাবে মেডেল, এবং সেটা আমরা পরপর পরপর আমাদের ফাদার সুকুমার এবং কলকাতা থেকে এসছে ফাদার ফ্রান্সিস, তারা সান্ত্বনা পুরস্কারটা প্রত্যেকের গলায় একটা মেডেল পরিয়ে দিয়েছে। এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারা ট্রফি পাবে, সার্টিফিকেট পাবে, একটা সুদৃশ্য সার্টিফিকেট পাবে, আপনি দেখবেন সেটা। আমি আজিম মল্লিক, আমি সেন্ট মেরিস পাবলিক স্কুলের প্রেসিডেন্ট।
আমরা 2024 সাল আমাদের Saint Mary's public school Dhubulia নদিয়াতে অবস্থিত। এই স্কুলের আজকে সমস্ত ছাত্রছাত্রীদের স্পোর্টস হচ্ছে, আমরা সেই স্পোর্টসে সকলেই সামিল হয়েছি। সকাল থেকে আমাদের সমস্ত স্পোর্টস চলছে, বিভিন্ন ইভেন্ট ছিল। এই ইভেন্টে ছোট ছোট বাচ্চারা প্লে গ্রুপ, এখানে আমাদের 1.5 থেকে 2 বছরের বাচ্চারা এখানে অ্যাটেন্ড করেছে, কারণ আমাদের এত ছোট বাচ্চাদের আমরা এখানে শিক্ষা দিয়ে থাকি। সেই বাচ্চাদের আমাদের শিক্ষার একটা অঙ্গ খেলাধুলা, সেই খেলাধুলার মাধ্যমে সারা বছর আমরা শিক্ষা দিই। আর সেই শিক্ষাকে প্রাধান্য দেওয়ার জন্য আমরা বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান করি। সেই অনুষ্ঠানে আজকে আমরা সকাল থেকে এখানে রয়েছি, সকল টিচার, স্টুডেন্ট, গার্জিয়ান এবং অন্যান্য স্টাফ, ম্যানেজমেন্ট সকলেই আমরা রয়েছি। সকাল থেকে বিভিন্ন খেলা রয়েছে, যেমন অ্যাথলেটিক রয়েছে, রান রয়েছে, এর সাথে সাথে বিভিন্ন মজার খেলা রয়েছে, যেমন ফ্রগ রেস, স্যাক রেস, বস্তা দৌড় যেটা আমরা চিনি, তাছাড়া টমেটো দৌড়, balloon bursting, choose the ball, এরকম বিভিন্ন রকম ভিন্ন স্বাদের খেলা রয়েছে। এবং এর সাথে আমাদের এখনও কিছু ইভেন্ট রয়েছে যেগুলো গার্জিয়ান তাদেরও আমরা ইভেন্ট রেখেছি, সেগুলো আমরা এখন করব। গার্জিয়ান এবং আমাদের স্কুল সমস্ত স্টাফ, টিচার, ম্যানেজমেন্টেরও এখন ইভেন্ট রয়েছে, আমরা সেগুলো আমরা এরপর থেকে করব। এরপরে গার্জিয়ানদের জন্য আজকে রয়েছে মিউজিক্যাল চেয়ার, যেটা ফিমেল গার্জিয়ান, এবং মেল গার্জিয়ানদের রয়েছে ক্যাম্বিস বল, যেটা থ্রোয়িং করবে, ক্যাম্বিস বল থ্রোয়িং, কে কতটা গায়ের শক্তি প্রয়োগ করে কত দূর বল পাঠাতে পারে, সেই ইভেন্ট আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করব। এবং আজকে শেষ ইভেন্ট থাকবে একটা চমকদার, অ্যাজ যেমন খুশি সাজো, সেটাও স্টুডেন্টদের মধ্যে থাকবে, বিভিন্ন রূপে তারা সেজে আসবে, সকলের সামনে তারা তাদের অভিনয় করে তুলে ধরবে। আমাদের আজকে 350 স্টুডেন্ট তারা অংশগ্রহণ করছে আজকে এই কোর্সে। আমাদের স্কুল প্লে গ্রুপ থেকে আমাদের স্কুল আপাতত 5 পর্যন্ত রয়েছে। এটি সিবিএসই কারিকুলাম, ধুবুলিয়ার অন্যতম স্কুল তথা নদিয়ার বিভিন্ন প্রান্তে আমাদের স্কুল রয়েছে। এটি এই মুহূর্তে সারা মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে। আমাদের ধুবুলিয়া শাখা বাদ দিয়েও আনন্দনগর শাখা রয়েছে, বেতুয়া ডোরিতে শাখা রয়েছে সেন্ট মেরিসের। আমার নাম মানিক বালা, আমি সেন্ট মেরিস পাবলিক স্কুলের সেক্রেটারি।